আসসালামু আলাইকুম, তোমরা গুলো কেমন আছেন? মুই তোমাগুলো দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আজকে সাত সকালে ঘুম থেকে উঠিয়ে সেই পাঁচটার সময় ঘুম থেকে উঠছং, উঠিয়ে কুড়িগ্রাম রেল স্টেশনে চলে এসো। তোমরা গুলো ভাবছেন কি মুই কুড়িগ্রাম ছাড়িয়ে চলে যাবা নাইছো নাকি? না, আসলে মোর বড় ভাই এবং মোর বড় ভাবি আছে ঢাকা থাকিয়া, দুদিন ছিল বাড়ির মধ্যে। থাকার পরে কালকে রাইতত মোক ফোন করিয়া কইছে আমরা তো এখন যাবো, অত সকালে তো আর গাড়ি পাবা নয়, আমাকে এখানে রেল স্টেশনের মধ্যে রাখিয়ে আসবো। এখন পরে মুই মোর ভাইওক এবং ভাবি কং তোমরা দুইজন এবং তোমার একটা বাচ্চা আছে, আরো ব্যাগ ট্যাগ আছে, এখন চারজন মিলিয়ে গাড়ির মধ্যে যাবো কেমন করে এবং তোমার বড় ব্যাগটা নিবেন কেমন করে? কয় কোনো সমস্যা নেই, আমরা ব্যাগ ট্যাগ নেবো তেমন করে যাই যাই। এখন কি আর করবো, এই যে দেখবেন নেছে না আসবেন নেছে, একটা কোনো কিন্তু মোর ভাবি আছে। এখন দেখো মোর ভাবিকে এখন এই দেখো দেখাইতে হারাই ফেলাইছো। এখন মুই পরে আসিয়ে পরে ভাবনু যেহেতু আসং কখনো সকালে এত সকালে আসং না রেল স্টেশনের মধ্যে একটা ভিডিও করা করং তোমাগুলোর সাথে শেয়ার করি। পরে দেখো অবশেষে এমরা কিন্তু অনেক কাহিনী করার পরে কেবিন খুঁজে পেয়েছে। করার পরে দেখো এই যে আমরা সিটে বসার জন্য এখন ইয়ে করবে নিচ্ছে, এখন ফ্যান কোনা ছিল চালু করা। এখন মোর ভাস্তি কোনা যে এই যে দেখবেন নিচ্ছেন, ভাস্তি কোনা মোর ইয়ে কিন্তু একেবারে গাড়ির সাথে বান্ধিয়ে নিয়ে গেছে, মানে কি মোর পেটের সাথে মাফলার দিয়ে বান্ধিয়ে নিয়ে গেছে। পরে ইয়ে নেক্সট সেই ঠান্ডা, পরে যাওয়ার পরে এখন সুন্দর করে খেলা শুরু করছে। পরে মুই এক কবানো মামুন তুমি কি যাবা? কয় হ্যাঁ যাবো। এখন দেখো আমরা অলরেডি কি করবেন জানেন, কম্বল বাড়ি করে নিচ্ছে, যেহেতু শীতের মধ্যে আসছে ঠান্ডা লাগছে। পরে মুই এমাগুলো কোনো যে ভাস্তি কোনা না ঠান্ডা লাগছে, বিশেষ করিয়া গাড়ির মধ্যে কখনো এত সকালে আসে নাই। পরে ভাবি মানে ভাস্তি কোনা কোনো যে হ্যাঁ চোখে দাও চোখে দাও। পরে এই কি কয় জানে এখন আমি গান কবা লাগছে। পরে মুই এক কম যে আম্মু তোমার কেমন লাগতেছে? কয় ভালো লাগতেছে। এখন যাবা? কয় হ্যাঁ। পরে এই কয় গান কবা লাগছে কি জানেন, কয় সাগর পারে আইসে আমার মাতাল মাতাল লাগে রে। পরে মুই এক কি কবা লাগছে জানেন, মুই এবার আমার ভাবি কং আরে মা এটা তো সাগর পার না, এটা হচ্ছে ট্রেনের পার, মানে কি রেল স্টেশন, তোমার এটা ওখানে আসিয়ে তোর মাথা মাতাল লাগবে না। তখন এই কয়, তখন দেখো লজ্জা পাইছে, বারবার দেখো চশমা খুলছে, খুলিয়ে দেখবে নিছে। পরে মুই এখন ইয়ে কবানো আম্মু তুমি ঠিক আছে যাও, আমি তাহলে চলে যাই। কয় না আমিও বাইরে যাবো। এখন কি আর কোনো ছোট বাচ্চা এত সকালে শীত খায় আসছে। পরে মুই মোর বড় ভাই কোনো যে ওই বলে বাইরে যাবে না, বাইরে বাড়ে সরকার মানে কিছু নেই। এই মুহূর্তে দেখো দেখো গেট থেকে বাইরে বাড়াইছি, বাইরে এখন দেখো তোমার যে দেখ পাচ্ছ কি শীত। আসলে এখন আজকে সকালে শীত কমে পড়ছিল, তারপর তো অলরেডি গেটের মধ্যে আসছি। আসার পরে এখন মুই চলে যাম বাইরে। পরে মোর ভাস্তি কোনা ফির ডাক পানিছে যে চাচু চাচু এদিকে আসো। পরে যা এখন কি ব্যাপার তুমি বারবার ডাক পালাইছো কি কও, আমি তো চলে যাবো আমার কাজ আছে। পরে আসিয়া দেখো পরে মানে ব্যাগের মধ্যে জানি কি ছিল। পরে মোক কবানাইছে চাচু আসো আমাদের সাথে যাই। এখন দেখো এই যে মোর ভাবির কোলের মধ্যে ওই ঘুম আসছে, মানে কি ঘুম ধরছে, এখন টুপ টুপ করে দেখতে পানিছে। পরে এই মোক আসবে দেনা, কয় যে চাচু চলো আমাদের সাথে চলো, ঢাকা চলো। পরে মুই এক বুঝানো না রে মা আমার তো আর কামলা দেওয়া কপাল, আমরা কি আর মানে ঢাকা শহর যা যাবার পর আমাকে বাড়ি যাওয়া নাকবে, বাড়ি যা প্রাইভেট পড়া নেবে, কি প্রাইভেট না পড়লে আমার পেটের মধ্যে ভাত চলবে না। এর মধ্যে দেখো এই যে এই লোকটা দেখতে পাচ্ছেন না, এনার হচ্ছে মানে ওয়াইফ থুবে আছে। এখন এমার চিন্তা হচ্ছে যে মোর বউক মুই থুয়ে যাম, যে কোনো পুরুষ মানুষ বসে। পরে পাশের মধ্যে একজন ছিল, পরে ওমাক কইছে যে যদি কোনো পুরুষ মানুষ বসে তোমরা এখানে আনেন। পরে এই যে দেখো মোর ভাস্তিগোনা কিন্তু হামরা বাইরে বারাছি, আমার ভাস্তিগোনা কবার সঙ্গে আম্মু টাটা দাও তো আমি চলে যাবো, তুমি টাটা দাও। এখন মোর ভাই কিন্তু যে শিখিয়ে দিবেন যে আম্মু টাটা দাও টাটা দাও। পরে তোমাকে টাটা দিলে। তো আজকের এই ভিডিও তোমাদের কাছে কেমন আছে সেটা এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দেখো টাটা দেওয়ার পরে মোর ভাস্তিগোনা কবর আমাকে ছবি তুলে দাও, তো মোর ভাইও কবার আছে। পরে কি আর করি, এক হাতে ক্যামেরা দিছো এক হাতে আমাকে ছবি তুলে দিবেন এসো। তারপরে ফির দেখো মোর ভাস্তিগোনা আবার টাটা দিবেন। তো ঠিক আছে, তোমাগুলো সকলে ভালো থাকবে।